সুপ্রিয় দর্শক, স্বাগতম আমাদের আজকের পর্বে। আজ আমরা একটি চমকপ্রদ বিষয়ের উপর আলোচনা করব, কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কসের খারাপ প্রভাব নিয়ে। এই পানীয়গুলো কতটা ক্ষতিকর হতে পারে তা জেনে আপনি হয়তো অবাক হবেন। চলুন গভীরভাবে জেনে নেই। প্রথমত, কোল্ড ড্রিঙ্কসের প্রধান উপাদান চিনির মিশ্রণ। একটি কোল্ড ড্রিঙ্কসে প্রায় দশ থেকে বারো চামচ চিনি থাকে। ভাবুন তো, একবারে এত চিনি! অতিরিক্ত চিনি আমাদের শরীরের ওজন বৃদ্ধির প্রধান কারণ, যা আমাদের ডায়াবেটিস, হৃদরোগ এবং অন্যান্য মারাত্মক স্বাস্থ্য সমস্যার দিকে ঠেলে দেয়। দ্বিতীয়ত, কোল্ড ড্রিঙ্কসে থাকা কার্বোনেটেড পানি আমাদের হাড়ের ক্ষয় এবং হাড়ের ভঙ্গুরতা বাড়ায়। কার্বোনেটেড পানির মধ্যে থাকা কার্বনিক অ্যাসিড হাড়ের ক্যালসিয়াম শোষণ কমিয়ে দেয়, ফলে হাড় দুর্বল হয়ে পড়ে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি বাড়ে। তৃতীয়ত, কোল্ড ড্রিঙ্কসে থাকা ক্যাফেইন আমাদের শরীরকে ডিহাইড্রেট করে। এটি আমাদের ত্বক শুষ্ক করে তোলে, ক্লান্তি ও মাথা ব্যথা সৃষ্টি করে এবং কিডনির উপর বাড়তি চাপ সৃষ্টি করে। চতুর্থত, কোল্ড ড্রিঙ্কসে প্রচুর পরিমাণে ফসফরিক অ্যাসিড থাকে। এটি আমাদের দাঁতের এনামেলকে ক্ষয় করে এবং দাঁতের সমস্যা সৃষ্টি করে। ফলস্বরূপ দাঁতের ক্ষয় এবং ক্যাভিটি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, যা দাঁতের ব্যথা এবং অন্যান্য সমস্যার সৃষ্টি করে। পঞ্চমত, কিছু কোল্ড ড্রিঙ্কসে কৃত্রিম রং এবং প্রিজারভেটিভ থাকে। এগুলো বিভিন্ন অ্যালার্জি এবং স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। এমনকি দীর্ঘমেয়াদে এগুলো লিভার এবং দীর্ঘমেয়াদে এগুলো লিভার এবং কিডনি ড্যামেজ, হরমোনাল ইমব্যালেন্স এবং ক্যান্সার পর্যন্ত ঘটাতে পারে। তাহলে আমরা কোল্ড ড্রিঙ্কসের পরিবর্তে কি বেছে নিতে পারি? প্রথমত, তাজা ফলের রস পান করতে পারেন, যা প্রাকৃতিক শর্করা এবং পুষ্টি সরবরাহ করে। দ্বিতীয়ত, পানি আমাদের শরীরের জন্য সবচেয়ে ভালো, কারণ এ কারণ এটি হাইড্রেট রাখে এবং কোনো ক্ষতিকারক উপাদান নেই। এছাড়া বিভিন্ন ধরনের হার্বাল টি এবং ডিটক্স পানীয় হতে পারে স্বাস্থ্যকর বিকল্প। প্রিয় দর্শক, আমাদের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হওয়া আমাদের সবার দায়িত্ব। আসুন কোল্ড ড্রিঙ্কসের ক্ষতিকর অভ্যাস ত্যাগ করে স্বাস্থ্যকর জীবনধারা বেছে নিই। সুস্থ জীবনই সুখী জীবন। এই ছিল আমাদের আজকের পর্ব। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তবে মন্তব্য করতে ভুলবেন না। ধন্যবাদ। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।